Assalamu Alaikum। তো আমরা এখন উহুদ পাহাড়ের দিকে চলে এসেছি। দেখতে পাচ্ছেন উহুদ পাহাড়ের পাশে একটা মসজিদ আছে, আর বাকি পার্কিং। এটা হচ্ছে উহুদ পাহাড়। তো একটু ভোরবেলায় এখন ওই
পাহাড় সম্পর্কে বর্ণনা করে শেষ করা যাবে না। এই ওহুদের ময়দানে মুসলমানদের জন্য অনেক নির্মম ইতিহাস রয়েছে। আমার সামনে যেই এখন দেওয়াল ঘেরা অর্থাৎ রেলিং দেওয়া যেই জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হলো ওহুদের ময়দানে যুদ্ধের শহীদানদের কবর। এখানে 70 জন অন্যতম সাহাবা হলেন সাইয়্যিদুশ শুহাদা আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কিয়ামতের মাঠে শহীদদের সর্দার হিসাবে উঠবেন। হাদিস শরীফে বলা হয়েছে, তাকে যে একবার সালাম দিবে তিনি তার জবাব কিয়ামত পর্যন্ত দিতে থাকবেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফুফাতো ভাই আব্দুল্লাহ ইবনে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও এই একই কবরে অর্থাৎ আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কবর দেওয়া হয়েছে। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন ওয়াইশি পিছন থেকে বল্লম বা বর্ষা মেরে শহীদ করে দিলেন, তখন হিন্দা তাকে কেটে কেটে টুকরা করেন, তার বুক চিরে কলিজাটা বের করে চিবিয়ে খান, নাক কান কেটে তার দান করেন। এখানে এক একটি কবরে 2-3 জন করে দাফন করা হয়। যখন শহীদদেরকে দাফন করা হচ্ছিল তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কাকে আগে মাটিতে শোয়াবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে কোরআনে হাফেজ তাকে আগে রাখা হোক, তারপরে অন্যান্য সাহাবাগণ। অর্থাৎ এখানে কোরআনে হাফেজদের একটি মর্যাদার কথা বোঝানো হয়েছে। সাদ ইবনে রবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার শরীরে 70টি আঘাতের চিহ্ন ছিল, নবীজি তার খোঁজ নিতে বললেন এবং জায়েদ ইবনে সাবেতকে তার খোঁজ নিতে পাঠান। তিনি সাদ ইবনে রবির কাছে গিয়ে বললেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনাকে সালাম দিয়েছেন, এবং তিনি এটা শোনার পরে বললেন যে আমি হয়তো শহীদ হয়ে যাচ্ছি এখন, তবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলুন আমি জান্নাতের সুঘ্রাণ পাচ্ছি এবং ওনাকে আমার সালাম পৌঁছে দিবেন। আমর ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি উহুদের ময়দানে যাবার পর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আগে ঈমান আনবো নাকি আমি আগে জিহাদের অংশগ্রহণ করব? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি আগে ঈমানটা এনে নাও, তারপরে জিহাদে অংশগ্রহণ করো। অর্থাৎ তিনি ফজরের পরে ঈমান আনেন এবং জোহর নামাজের আগে শহীদ হয়ে যান। এই জন্য বলা হয়ে থাকে যে তিনি এক ওয়াক্ত নামাজ না পড়েও সরাসরি বেহেশতে চলে গেছেন এই ভাগ্যবান সাহাবী আমর ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। উহুদের ময়দানে এরকম নানা রকম ঘটনা রয়েছে। আমর ইবনে জামুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, অর্থাৎ আমি যে ঘটনাগুলি উল্লেখ করছি খণ্ড খণ্ড একটু ঘটনাগুলি সাহাবাদের, যে ওনারা কি পরিমাণ ত্যাগ তিতিক্ষার বিনিময়ে এই ইসলামকে প্রতিষ্ঠা করে দিয়ে গেছেন, আমাদের জন্য সহজ করে দিয়ে গেছেন। আমর ইবনে জামুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু পায়ে সমস্যা ছিল, তিনি বেশ খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতেন। তো যুদ্ধের ময়দানে যাবার জন্য শারীরিক সক্ষমতা একটি প্রয়োজন ছিল। তখন তার ছেলেরা তাকে বাধা দিল যে বাবা আপনি যাবেন না, কারণ আপনি অক্ষম, আপনার তো ওজর রয়েছে। তখন তিনি বললেন যে না, আমি যেভাবেই হোক এক পায়ে হলেও আমি জেহাদের ময়দানে অংশগ্রহণ করব। তখন তিনি তৎক্ষণাৎ চলে গেলেন এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনুমতি চাইলেন। তার পীড়াপিড়িতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জেহাদের ময়দানে শরীক হবার অনুমতি দিলেন। তখন তিনি বিদায় নিয়ে ছেলেদের কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন এবং যাওয়ার সময় তিনি প্রার্থনা করে গেলেন, হে আল্লাহ, তুমি আমাকে জীবিত অবস্থায় মদিনা শহরে ফেরত এনো না, আমাকে শাহাদত দান করো উহুদের ময়দানে। অতঃপর আমর ইবনে জামুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে শহীদ হয়ে যান। তখন যুদ্ধের পরে যখন তার লাশ ঘোড়াতে করে মদিনার দিকে নেওয়া হচ্ছিল, তখন ওই ঘোড়া বারবার প্রতিমধ্যে বসে পড়ছিল। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলো যে জামুক কি যাবার সময় কোন আরজি বা দোয়া করেছিল? তখন তার ছেলেরা বলল যে হ্যাঁ, তিনি দোয়া করেছিলেন তার লাশ যেন, তাকে যেন মদিনাতে নেওয়া না হয়। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা তাকে উহুদের ময়দানেই দাফন করে দাও, কারণ আল্লাহ তার দোয়া কবুল করেছেন, তাকে মদিনায় কোনো অবস্থাতেই নেওয়া যাবে না। এরকম ভাবে নানা ঘটনায় পরিপূর্ণ এই উহুদ যুদ্ধ বা উহুদ যুদ্ধের ময়দান। সবচেয়ে মর্মান্তিক যে ঘটনাটি রয়েছে আমাদের সামনে, উতবা ইবনে আবি ওয়াক্কাস রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লক্ষ্য করে, অর্থাৎ নবীজির মাথা মোবারক লক্ষ্য করে একটি পাথর ছুঁড়ে মারে। তখন নবীজির মাথায় যুদ্ধের বর্ম পরিহিত ছিল, পাথরটি মাথায় না লেগে ঠোঁট বরাবর লাগে, সেখান থেকে ঠোঁট বরাবর লেগে যুদ্ধের বর্ম থেকে দুটি পেরেক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাল মোবারক আঘাত করে। তারপরে পাথরটি সরাসরি দাঁতে গিয়ে আঘাত করলে দুটি দাঁত শহীদ হয়ে যায় এবং তার ঠোঁট দিয়ে ফিনকি দিয়ে রক্ত বের হতে থাকে।
এই দৃশ্য দেখে ভেঙে পড়েন। যুদ্ধের অবস্থা আরো টালমাটাল হয়ে যায়। মুসাব ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার চেহারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো ছিল, তিনি শহীদ হলে ইবলিস শয়তান ছড়িয়ে